সন্ধ্যার মনোমুগ্ধকর পরিবেশ একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মিশেল, যা আমাদের মনে প্রশান্তি ও স্নিগ্ধতা নিয়ে আসে। এ সময়টি দিনের আলোর বিদায় ও রাতের অন্ধকার আগমনের এক নীরব, মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত। নিচে সন্ধ্যার পরিবেশের বিভিন্ন দিক বিস্তারিতভাবে তুলে ধরা হল। 1। আলোক পরিবর্তন ও রঙের খেলা। সন্ধ্যার প্রধান আকর্ষণ হল আকাশের রং পরিবর্তন। সূর্য অস্ত যাওয়ার সময় আকাশে লাল, কমলা, গোলাপি, বেগুনি এই রকম নানা রঙের মায়াবী আভা ছড়িয়ে পড়ে। মেঘের উপর সেই রঙের প্রতিফলন যেন এক শিল্পীর তুলির আঁচড়। 2। পাখিদের কলকাকলি। সন্ধ্যার সময় পাখিরা তাদের ঘরে ফেরে। চারদিক ভরে যায় তাদের কিচিরমিচির শব্দে। এটি পরিবেশকে আরও জীবন্ত ও সজীব করে তোলে। হাওয়া ও শব্দ। সন্ধ্যার সময় বাতাস হয় তুলনামূলক ঠান্ডা ও কোমল। গাছের পাতায় সেই বাতাসের স্নিগ্ধ শব্দ এক ধরনের সান্ত্বনা দেয়। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসে আজানের ধ্বনি, যা মনকে আরও পবিত্র করে তোলে। 4। মানসিক প্রশান্তি ও আবেগ। সন্ধ্যা এমন একটি সময় যখন সারাদিনের ক্লান্তি একটু প্রশমিত।